হ্যান্ডেল বারটা কিন্তু অনেক প্রিমিয়াম করা হয়েছে এবং কি আমি যে পিক আপটা দেখতে পারতেছি, পিক আপটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এবং কি এই যে আপনি দেখতে পারতেছেন যে এখানে যে একটু পানি রাখার যে একটা বক্স রাখা হয়েছে, এখানে কিন্তু আপনি অনায়াসে পানি রাখতে পারবেন। হ্যাঁ, তো আর যদি আমি এই সামনের যদি এখানে দেখাই, চাবির জন্য কিন্তু এটা চাবির লক রাখা হয়েছে। আর এখানে কিন্তু আর একটি আপনার হ্যান্ড ব্রেক রাখা হয়েছে, হ্যান্ড ব্রেকটা সামনে রাখা হয়েছে, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা রাখা হয়েছে। এখানে একটা টুল বক্স রাখা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে গিয়ারটা যে রাখা হয়েছে, গিয়ার শিফটিং এর অপশনটা, এটা খুবই আকর্ষণীয় এবং কি আপনি যত উঁচা নিচা ঢাল ইউজ করেন না কেন, আপনি কিন্তু গিয়ারটা এইভাবে যে ঠিক এইভাবে প্রেস করার পর কিন্তু আপনি অনেক উঁচা নিচা ঢাল পর্যন্ত কিন্তু আপনি গাড়িটা রান করতে পারবেন। যে কোনো পাহাড়ি দুর্গম এলাকায় অথবা আপনি উঁচা নিচা ভাঙ্গা রাস্তায় কিন্তু গাড়িটা চালাইতে আপনার জন্য সহজ হবে। এবং আমাদের এই গাড়িগুলা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় চলার জন্য প্রস্তুত। এই প্রথম কিন্তু এই গাড়িগুলাতে এত সুন্দর কোয়ালিফিকেশন এবং কি আরো আপডেট করে আরো কোয়ালিফিকেশন আরো নতুনত্ব নিয়ে কিন্তু আনা হয়েছে। তো যদি আমি চাকার সাইজটা নিয়ে বলি, এখানে কিন্তু 375/12 একটি চাকা ইউজ করা হয়েছে হুসাইন কোম্পানির, দেখতে পাচ্ছেন। এই চাকাটা আমরা বাংলাদেশি, কারণ হলো যে আমাদের গাড়িটা সম্পূর্ণই চায়না, 100% অরিজিনাল চায়না, কিন্তু আমরা চাকাটা দিচ্ছি হলো বাংলা, কারণ চায়না চাকা বেশি দিন যায় না, এই জন্য আমরা বাংলা চাকাটা ইউজ করছি এখানে। আর রিংটা কিন্তু আমাদের অরিজিনাল 100% অরিজিনাল চায়না ring use করা হয়েছে এবং প্রত্যেকটা পার্টস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিছু কিন্তু আমরা চায়না ইউজ করছি, শুধুমাত্র চাকাটার জন্য বাংলা ইউজ করছি, কারণ বাংলা চাকাটা ভালো যায় এর জন্য। আর প্রত্যেকটা পার্টস দেখতে পাচ্ছেন। যদি ব্যাক সাইডে আসে, আমি একটু আমার সাথে একটু আসেন, আমি ব্যাক সাইডটা দেখাই আপনাদের। ব্যাক সাইডে কিন্তু কি কি রাখা হয়েছে দেখেন, আমাদের আরবার একটি লোগো রাখা আছে এখানে ব্যাক সাইডে, এবং কি এখানে একটি প্লেট রাখা হয়েছে। আর যে এ দেখতে পাচ্ছেন যে কিউএসডি আর যে আপনার যে ব্যাকলাইট ইউজ করা হয়েছে এখানে কিন্তু এই দেখেন, এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, চার চারটা কালার ইউজ করা হয়েছে এখানে। আর সবচেয়ে বড় বিষয় হলো নিচের যে সাইডটা, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ এ দেখেন মোটর, এখানে কিন্তু আপনার 60 থেকে 72 ভোল্ট পর্যন্ত কনভার্ট করতে পারবে মোটরটা, এবং 1500 ওয়াটের মোটর। এটা গিয়ার বক্স এখানে ইউজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি একটা গিয়ার বক্স ইউজ করা হয়েছে। এবং আমি যদি বলি সাসপেনশনটা এবং কি যে গিয়ার বক্সের সাথে কিন্তু আমাদের কিন্তু লাল ডিফারেন্সিয়াল আসছে, নতুন আপডেট মডেলে কিন্তু লাল ডিফারেন্সিয়ালটা কিন্তু লাল আসছে। এবং কি যে পাতি দেখতে পাচ্ছেন, এই যে সকেট জাম্পারের সাথে একটি পাতি ইউজ করা হয়েছে যেন আরো শক্তিশালী হয়। আগের যে সকেট জাম্পার আর গিয়ার বক্স আর মোটর গুলা ছিল, আমরা কিন্তু সম্পূর্ণটা চেঞ্জ করে নিয়ে আসছি, একদম আপডেট করে চেঞ্জ করে নিয়ে আসছি। আর সিসি ক্যামেরাটা কিন্তু এখানে রাখা হয়েছে। আমরা আসলে এই কয়দিন ভিডিওটা কেন দিই না জানেন, যে আমাদের গাড়ি যেহেতু আপডেট করে আসছে, আপডেট, সম্পূর্ণ আপডেট আমরা আপনাদের সামনে গুণগত মানসম্মত ভালো একটি ইজি বাইক আপনাদের হাতে দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসছি। এখানে কিন্তু একটা চাকা থাকবে, এখানে একটা চাকা রাখা হয়েছে, আমরা এটা খুলে রাখছি যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি, আমরা চাকাটা খুলে রাখছি। হ্যাঁ, এখানে একটা চাকা রাখতে পারবেন। পর্দার কোয়ালিটি যদি আমি আপনাদের দেখাই, পর্দার কোয়ালিটি কিন্তু আগের চাইতে অনেক প্রিমিয়াম কোয়ালিটি পর্দা রাখা হয়েছে, তো অনেক হাই কোয়ালিটি পর্দা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দেখা যায় এরকম, কিন্তু এটা কিন্তু বাস্তবে অনেক শক্ত এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, এটা কিন্তু কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে কোনো যাত্রী থাকলে কিন্তু সম্পূর্ণ পাশ থেকে এ পাশ থেকে ও পাশ দেখা যায় যেন, এই জন্য কিন্তু এটা গর্জিয়াস করা হয়েছে। আর সাইডের দিকটা কিন্তু একটু বাড়ানো হয়েছে আমি দেখতে পারতেছি। এবং কি সামনের ফ্রন্টে যদি আমি আসি, ফ্রন্টে কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে, এখানে একটা আরবার লোগো ইউজ করা হয়েছে। হ্যাঁ, আর যে হুইপারটা রাখা হয়েছে এটা কিন্তু আগের চাইতে, আগের আরবার সাথে আপনি তুলনা করতে পারবেন, এটা আরো প্রিমিয়াম কোয়ালিটির, আরো গর্জিয়াস এবং কি আরো আকর্ষণীয় লুকসে আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য কিন্তু আমরা এগুলো নিয়ে আসছি। এবং কি আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আপনারা বাম্পার ডেকোরেশন কমপ্লিট পাবেন। ফ্রন্টে যদি আমি চাকার সাইজটা নিয়ে বলি, চাকার বিষয়টা নিয়ে, এই দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু আপনার যে ডাবল শক অ্যাবজর্বার ইউজ করেছে, এটার সাথে কিন্তু একটি গার্ড ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই গার্ডটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গার্ড, যেন কোনো ময়লা কাদা টাদা যেন এখানে না লাগে। এবং কি আপনার যে ভিতর যে আপনার রডটা দেওয়া হয়েছে এখানে, যে এটা শোকআপ বলা হয় যেটাকে, এটা অনেক হাই কোয়ালিটি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন নাটগুলো পর্যন্ত হাই কোয়ালিটি করা হয়েছে, যেন কোনো ধরনের কোনো কমপ্লেন যেন আপনাদের কাছ থেকে আমরা না শুনি। আর ফার্স্টে আমি দেখতে পাচ্ছি যে এটার যে আমরা যে নিজস্ব ভাবে যে আমরা যে মাঠঘাটের উপর যে এটা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা ইচ্ছাকৃতভাবে কাস্টমারদের দিচ্ছি, এটা হলো বাম্পার এবং ডেকোরেশনটা সহকারে দিচ্ছি আমাদের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আরো কি আমাদের নতুন কি কি আপডেট মডেলের আসে, কি কি আপডেট মডেল আছে, কি কি, আমাদের চ্যানেলের সাথে থাকবেন আপনারা। উপরে আমি কিন্তু আপনাদের ছাদের বিষয়টা দেখেন, ছাদের বিষয়টা দেখেন, ছাদটাও কিন্তু অনেক হাই করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পন্ন করা হয়েছে। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে আমি আবারও বলতেছি, টাঙ্গাইলে, টাঙ্গাইল করটিয়া বাজার বাইপাস নাইমা করটিয়া যে বাজার আছে, মেইন বাজারে HuAiHai ইলেকট্রিক স্কুটারের শোরুমে কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত। আরেকটি বিষয় যেটা না বললে নয়, ব্রেক নিয়ে যদি আমি আপনাদের কিছু বলি, আসলে এটা ব্রেকিং সিস্টেমটা কিন্তু আরো অনেক আধুনিক এবং কি গর্জিয়াস করা হয়েছে ব্রেকিং সিস্টেমটা। এবং কি এটা যে উপরে যে ছাদ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো আকর্ষণীয় লুকসে এবং কি আরো মোটা শীট ব্যবহার করা হয়েছে, যেন কোনোভাবেই যেন এটা সমস্যা না হয়, কাস্টমারদের ফিডব্যাক যেন আমরা ভালো পাই। আমরা সবকিছু এগুলো চিন্তা ভাবনা করার পরে কিন্তু আমরা আসলে এগুলো নিয়ে এসেছি। পিছনের সাইডে লুকটা আরো গর্জিয়াস করা হয়েছে, আপনারা সরাসরি দেখতে পারতেছেন, সরাসরি লাইভে দেখতে পারতেছেন, আরো কিন্তু গর্জিয়াস করা হয়েছে লুকটাকে, যেন খুবই সব দিক দিয়ে যেন একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারি। আসেন তো দেখায় যে ভিতরে কন্ট্রোলারটার অবস্থা কি করা হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। কন্ট্রোলারের যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই কন্ট্রোলারটা আমরা কি কন্ট্রোলার ইউজ করছি, এখানে কিন্তু আমরা 1500 ওয়াটের কন্ট্রোলার ইউজ করা হয়েছে। এবং কি এখানে তার যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এন্টি আপডেট মডেলের লকিং সিস্টেম ইউজ করা হয়েছে। এবং কি এখানে একটা সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।